এশিয়া কাপের সতেরোতম আসর চলছে। টুর্নামেন্টের নবম ম্যাচে আগামীকাল মুখোমুখি হবে বাংলাদেশ আফগানিস্তান ক্রিকেট দল। গুরুত্বপূর্ণ এই ম্যাচের জয় পরাজয়ের উপর অনেক কিছু নির্ভর করছে। বাংলাদেশ জিতলে সুপার ফোরে চলে যেতে পারে, তবে হেরে গেলে কোনো সমীকরণ প্রয়োজন নেই, বিদায় নিশ্চিত হয়ে যাবে। গুরুত্বপূর্ণ এই ম্যাচের আগে আজ আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে কথা বলেন আফগানিস্তানের কোচ জনাথন ট্রট। তিনি ভাবতেন বাংলাদেশ এশিয়া কাপ জিতেছে। সংবাদ সম্মেলনে তার ভুল ভাঙতেও চমকিয়ে ওঠেন। জনাথন ট্রট বলেন, আমরাও তাই মনে হয়, আমারও তাই মনে হয়, তবে দেখুন বাংলাদেশ এশিয়া কাপ জিতেছে। পরে সাংবাদিকরা ভুল ধরিয়ে দিলে বলেন, ও আচ্ছা, ফাইনাল খেলেছে, তারা এখন ট্রফি জিততে চায়। এরপরও ট্রটের মনে হতে থাকে কোথাও কোনো ভুল হচ্ছে। আবারও দাবি করলেন ওয়ানডেতে একবার এশিয়া কাপ জিতেছে বাংলাদেশ। এরপর গুগল চেক করে নিশ্চিত হলেন তিনি সঠিক নাকি ভুল। ট্রট বলেন, আমার মনে হয় তারা পঞ্চাশ ওভারে এশিয়া কাপ জিতেছে। জিতেনি? তুমি কি নিশ্চিত? দাঁড়াও চেক করে নিই। আসলে বাংলাদেশ এশিয়া কাপে তিনবার ফাইনাল খেলেছে। দুই হাজার বারো সালে রুদ্ধশ্বাস ফাইনালে পাকিস্তানের বিপক্ষে মাত্র দুই রানের জন্য হেরে যায়। দুই হাজার ষোলো ও দুই হাজার আঠারো সালে ফাইনালে বাংলাদেশ হেরে যায় ভারতের বিপক্ষে।